এই জয় পুরোপুরি ভাবে বাবা সারেশ্বরের আশীর্বাদে পেশ এই জয় বিষ্ণুপুরের সমস্ত মানুষের জয় চেষ্টা করেছিলাম মানুষের পাশে রাখতে মানুষ আমায় আশীর্বাদ করেছেন আমি চেষ্টা করব আগামী পাঁচ বছর যাতে আরও অনেক কাজ করতে পারি এই বিষ্ণুপুর লোকসভার প্রত্যেকটা কর্মীদেরকে ভালো রাখতে পারি এবং আমার কাছে আজ থেকে কোনো দল নয় যে কেউ আমার কাছে আসতে পারে যে কোনো পার্টির যে কেউ আমার কাছে যে কোনো সুবিধা অসুবিধায় আপনারা আসতে পারেন দিল্লির কাজে হোক অন্য রাজ্যের কাজে হোক আমি আপনাদের সাথে আছি আমি আবার তোমাকে ধন্যবাদ জানাই পুরো বিষ্ণুপুরের মানুষটাও ধন্যবাদ জানাই হ্যাঁ দেখুন এটা সত্যি কথা বলে লাভ লাভে লক্ষ্মী অনেকটা ভর্তি করেছে নাহলে এতটা কম হতো না বা কিছুটা মহিলাদের ভান্ডার ওরা ভর্তি করেছে রাজ্যে যেখানে সেখানে বিষ্ণুপুরে কষ্টটা অনেকটা হয়েছে এটা বলে লাভ নেই প্রতি মুহূর্তে মুহূর্তে লড়াই প্রতি মিনিটে মিনিটে লড়াই এটা শুধু ঈশ্বরের আশীর্বাদ ছাড়া এটা এই জয় পাওয়া যায় না এই যে সাতিউটা হাতে নিয়ে আছে এটা পুরোপুরি সাড়ে সবার আশীর্বাদ প্রথম কাজ হচ্ছে বিষ্ণুপুরের যে আড়াই হাজার একটা জমি আছে সেই জমিতে অনেক কাজ করা সেন্ট্রালে অনেক জমি পড়ে আছে এবং আপনার প্রকাশ ঘাটে ওখানে জলাধার তৈরি করা কিছু ইন্ডাস্ট্রির জন্য কথা বলা এবং আমি চাইবো রাজ্য সরকারের সহযোগিতাও যারা আমাদেরকে এই বিষ্ণুপুরকে ডেভেলপ করবে সহযোগিতা করবে আমরা তাদেরও সহযোগিতা চাইব